কোনো মানুষের প্রাথমিক কোনো আচরণ দেখে তাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক না যে সে সংকীর্ণ মনের মানুষ নাকি বলিষ্ঠ মনের মানুষ। তারই উপর ভিত্তি করে আজকের আপনাদের সঙ্গে গল্প এবং আলোচনা। এক ভদ্রলোক তার বাচ্চাকে নিয়ে চলেছে, পথে একটা ফলের দোকান দেখে বাচ্চাটা বলছে, বাবা ফল কেন না, একটু আপেল কেন না, একটু আপেল খেতে ইচ্ছে হচ্ছে। তখন ভদ্রলোক দুটো আপেল কিনলো, বাচ্চাটাকে একটা দেবে, নিজে একটা খাবে। এখন দুটো আপেল কিনে নিয়ে বাচ্চাটাকে নিয়ে যখন ভদ্রলোক বাচ্চাটাকে একটা দিল, নিজে যখন একটা নিয়ে নিয়েছে, বাচ্চাটা তখন ওই বাবার হাতের আপেলটা নিয়ে একটা কামড় দিল। তাহলে কেমন একটা কাজ করলো বাচ্চাটা, কেমন একটা কাজ করলো। পরবর্তীতে নিজের হাতের আপেলটাও একটা কামড় দিল। তখন ভদ্রলোক ভাবছে, আমার বাচ্চাটা কতটা স্বার্থপর হয়েছে যে শুধু সবটাই নিজে খেতে চায়, সে তার যে বাবা আছে বা তার যে সঙ্গে কেউ আছে তাদের উপর যে তার কর্তব্য আছে, এই বোধটুকু আমার বাচ্চার হয়নি। আমার বাচ্চাটা শুধু নিজের কথাই ভাবে। কিন্তু এই বাচ্চাটা একটু বাদেই বলছে কি, বাবা ও তুমি যেটা নিয়েছো ওটা না, তুমি এইটা নাও, আমার হাতেরটা নাও, কারণ এইটা খেতে নাও অনেক সুস্বাদু, তুমি সুস্বাদু ফল এইটা খাও আর আমি এইটা খাবো। তখন ভদ্রলোক মনে মনে ভাবলেন যে আমি এই বাচ্চাটাকে নিয়ে কত নিচু ভাবনা ভেবেছি। আসলে কিন্তু ব্যাপারটা এমনি, একটা মানুষের প্রাথমিক কোনো আচরণ দেখে তাকে সিদ্ধান্ত নেওয়া ঠিক না। এক ভদ্রলোক খুব হিসাবই ছিল, হিসাবই, সে মিতব্যয়ী ছিল, কিন্তু তাকে লোকে মনে মনে ভাবতো কি, এ কি একটা লোক, লোকের পাশে কোনোই খরচ করে না, লোকের পিছনে তার কোনো কর্তব্যই নেই, এ কি একটা লোক। কিন্তু একটা স্কুলে আগুন ধরে, আগুন ধরে গেলে ওই ভদ্রলোক সবাই জীবনের কথা ভেবে সে তারা কেউ ওই বাচ্চাদেরকে ছাড়া বের করার জন্য, উদ্ধার করার জন্য কেউ যায়নি, কিন্তু এই ভদ্রলোক ছুটে গেল। নিজে অসুস্থ হয়ে কতদিন হাসপাতালে থাকলো, কিন্তু সে গেছিল, সে কিন্তু ওই বাচ্চাদেরকে উদ্ধার করেছিল। আর যারা তাকে নিয়ে নিন্দে করতো, শেষ পর্যন্ত তারাই ভাবলো আসলে এই তো প্রকৃত মানুষ, এ তো হিসাবই, এই হিসাব করে পথ চলে, যার জন্য আমরা তাকে বুঝতে ভুল করেছি। আপাত দৃষ্টি আর বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বিতর্কার যে আগুন বা বিতর্কার যে আলো, সে কিন্তু কোনো না কোনোভাবেই প্রকাশ হয়ে যায়। সে যে কোনোভাবে তার বিতর্কার আগুন সেটা কিন্তু বেরিয়ে দেবে যখন সে সুযোগ পাবে। কিন্তু পরিস্থিতিকে তাল মিলানোর জন্য নিজেকে সবসময়ের জন্য সে পরিস্থিতিকে খাপ খাইয়ে চলে, এবং মানুষের সবথেকে বড় গুণ কিন্তু খাপ খাইয়ে চলা, এবং এইটা আছে বলেই কি মানুষ আজকে শ্রেষ্ঠ জীব। বিষয়টা এমনি, বাস্তবতার সঙ্গে আর বাস্তবতার সঙ্গে আর মানুষের ভাবনার সঙ্গে অনেকটা তফাৎ। অঙ্কের হিসাব আর বাস্তব অনেক ব্যবধান হয়ে যায়। একথা বললে হয়তো অনেকেই কেউ কিছু বলতে পারে, কিন্তু এটাই বাস্তব। অসংখ্য ধন্যবাদ এত এখন সাথে থাকার জন্য। যদি ভালো লাগে একটা রিয়াকশান এবং একটা কমেন্টস, এবং পারলে ভালো লাগলে শেয়ার।